আপনি কি ইউটিউবে shorts ভিডিও আপলোড করেন কিন্তু আপনার shorts কোনো মতেই ভাইরাল হচ্ছে না? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো আজকে আমি আপনাকে এমন পাঁচটি উপায় বলবো যা ফলো করলে অবশ্যই আপনার shorts ভিডিও ভাইরাল হবেই। তাই ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দুটি পয়েন্ট কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। প্রথম পয়েন্টটি হলো shorts এর শুরুতে হুক ব্যবহার করুন। একটি shorts ভিডিওর প্রথম তিন সেকেন্ড কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এই কয়েক সেকেন্ডেই যদি দর্শকদের মনোযোগ ধরে রাখতে না পারেন তাহলে কিন্তু দর্শক আপনার ভিডিও স্কিপ করে চলে যাবে। তাই ভিডিও শুরুতে আকর্ষণীয় প্রশ্ন করুন অথবা এমন কিছু দেখান যা দর্শক আগে কখনোই দেখেনি। উদাহরণ দিয়ে যদি আমি বলি আপনাদেরকে, আপনি কি জানেন মাত্র এক সেকেন্ডে কিভাবে এক হাজার ভিউজ পাওয়া সম্ভব? এমন যদি কিছু প্রশ্ন করেন তাহলে কিন্তু দর্শক আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখতে বাধ্য হবে। তো দ্বিতীয় পয়েন্টটি হলো ট্রেন্ডিং টপিকে shorts তৈরি করুন। ট্রেন্ডিং কন্টেন্ট বানালে ইউটিউব কিন্তু অটোমেটিক আপনার ভিডিওকে প্রমোট করবে। তো ট্রেন্ডিং টপিক আপনি কিভাবে খুঁজবেন? টিকটক, ইনস্টাগ্রাম রিলস বা ইউটিউব ট্রেন্ড, সেখানে দেখবেন যে বড় বড় ইউটিউবাররা কোন টপিকে ভিডিও বানাচ্ছে, তো সেই টপিকে কিন্তু ভিডিও বানানোর চেষ্টা করুন। এবং একটি এক্সট্রা টিপস হলো ট্রেন্ডিং যে মিউজিক রয়েছে সেই মিউজিকে যদি আপনি shorts ভিডিও বানান তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তিন নম্বর পয়েন্টটি হলো shorts ভিডিও ছোট এবং স্মার্টভাবে তৈরি করতে হবে। shorts ভিডিওর আসল মজা হলো তার স্পিড। পাঁচ থেকে পনেরো সেকেন্ডের মাঝে মেসেজ ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করুন এবং ফাস্ট ফাস্ট এডিট করুন যাতে মানুষ আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখতে বাধ্য হয়। চার নম্বর পয়েন্টটি হলো ভালো থাম্বনেল আর টাইটেল সেট করুন। হ্যাঁ, shorts এও টাইটেল ও থাম্বনেল কাজ করে। টাইটেলে কিউরিওসিটি তৈরি করুন, যেমন এক সেকেন্ডে ভিডিও ভাইরাল কিভাবে সম্ভব, এমন কিছু টাইটেল দিলে কিন্তু মানুষ আপনার ভিডিও ক্লিক করবে বা শেষ পর্যন্ত দেখবে। এবং আপনার ভিডিওতে ভালো হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিও র্যাঙ্ক করার চান্স অনেক বেড়ে যাবে। পাঁচ নম্বর পয়েন্টটি হলো নিয়মিত ভিডিও আপলোড করুন এবং দর্শকদের সাথে সংযোগ স্থাপন করুন। শুধুমাত্র একটি বা দুটি ভিডিও আপলোড করে ছেড়ে দিলে হবে না, রেগুলার বেসিসে ভিডিও আপলোড করার চেষ্টা করতে হবে। প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করতে পারেন বা সপ্তাহে দুটো থেকে তিনটে ভিডিও আপলোড করলেও চলবে, অসুবিধা নেই। এবং দর্শকদের সাথে সংযোগ স্থাপন করার চেষ্টা করুন। দর্শক কি কমেন্ট করছে সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করুন বা দর্শকের প্রয়োজন অনুযায়ী ভিডিও আপলোড করার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যাবে। এই পাঁচটি টিপস ফলো করলে অবশ্যই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আগের তুলনায় অনেক বেড়ে যাবে। তো এর মধ্যে আপনার কোন টিপসটি সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।